মাতৃহারা তোরসার পাশে এসে দাঁড়ালো Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গতকাল মারা যায় Tonni Laha রায়ের মা। মাকে হারিয়ে শোকে পাথর হয়ে পড়েন অভিনেত্রী। তন্নির বিপদের কথা শুনে মুখ ঘুরিয়ে নিতে পারেননি মিঠাই রানী। তিক্ততা ভুলেই পুরনো সহকর্মীর পাশে দাঁড়ান সৌমিতৃষা। মিঠাই ওরফে সৌমিতৃষা একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছে, ওর মা মারা গিয়েছে, যার সঙ্গে এরকম ঘটনা ঘটে সে বোঝে এর যন্ত্রণা। আজকের দিনে আমি আমার পুরনো সহকর্মীর বন্ধুর সঙ্গে যোগাযোগ করব না, এমনটা হতেই পারে না। আমি খবর পেয়েই ওর কাছে ছুটে এসেছি। আমার শুটিং ছিল, কিন্তু সব কিছু ফেলে আমি তোরসার খোঁজ নিতে এসেছি। আমি আমার বন্ধুর পাশে থাকব এবং ও যতদিন সোজা হয়ে না দাঁড়াতে পারে ততদিন আমি ওর পাশে দাঁড়াবো। আমাদের মাঝে কোনো তিক্ততা নেই। তো বন্ধুরা, এবার তোরসার পাশে এসে দাঁড়ালো Soumitrisha Kundu. এই বিষয়টাকে তোমরা কিভাবে দেখছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।